রাজনৈতিক পরিস্থিতি দ্রুত পরিবর্তিত হচ্ছে এবং বাংলাদেশে জামাত বিরোধী যে বৃহত্তর অ্যালায়েন্স সেটি দৃশ্যত হচ্ছে এবং তার সর্বশেষ সংযোজন হচ্ছে এনসিপি। আপনারা জানেন যে এনসিপির রাজনীতি নিয়ে আমি দীর্ঘদিন কথা বলছি, সমালোচনা করছি। তারা যে আস্তে আস্তে জামাতের গহ্বরে ঢুকে যাচ্ছে, জামাতের বি টিম হিসেবে আমি একাধিকবার বলছি, এমনকি বিএনপি দলীয়ভাবে স্লোগানও তুলেছে জামাত আর এনসিপি এক বদলে দুই সিপি। তো এই সমস্ত নানান রকম যেসব প্রচার প্রচারণা DUCSU নির্বাচনের পরে তাদের ঘুম ভেঙেছে। কি ঘুম? সেটি হলো তাদের যে ছাত্র সংগঠন আব্দুল কাদের, তার যে পরাজয়, এবং শুধু তার পরাজয় না, তারা দেখছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যেখানে এই ছেলে মেয়েগুলোর রস নাই, তাদের উপর ভর করে যে চব্বিশের পরিবর্তন হলো, বিএনপি জামাত সবার সম্মিলিত অবদান ছিল। কিন্তু পাঁচ আগস্টের আগে সাদিক কায়েম নামক ব্যক্তিকে কেউ চিনত না, পাঁচ আগস্ট না হলেও হয়তো চিনত না, সে ছাত্রলীগের রাজনীতি করতো, ফরহাদা ছাত্রলীগের রাজনীতি করতো। কিন্তু যারা জীবনে ঝুঁকি নিয়েছে, গুলির মুখে গিয়েছে, সেই ছেলে মেয়েগুলো, তাদের যে অবদান, সেই অবদানের প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে করাল গ্রাস, সেখানে একটা ভোটিং অর্কেস্ট্রার মাধ্যমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও আপনারা দেখেছেন কি হয়েছে, যেখানে ফলাফল ঘোষিত হয়েছে, এটি বলা বাহুল্য, এটি ব্যালেন্স ফলাফল নানান সমালোচনার পরে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে অধঃপতন, সেটিতে হয়তো ঘুম ভেঙেছে এবং ঘুম ভাঙার প্রেক্ষিতে গতকালই একটি সংবাদ চাউর হয়েছিল যে আট দল যুগপৎ আন্দোলনে যাচ্ছে এবং সেখানে এনসিপির নাম ছিল। দিনভর এই সংবাদ চাউর হয়েছে, নানা রকম গবেষণা হয়েছে, রাজনীতির আলোচনা হয়েছে যে না, তাহলে কি জামায়াত, নতুনদের দল এনসিপি এবং অন্যান্যরা মিলে কি একটা কট্টর ডানপন্থী মোর্চা তৈরি হচ্ছে? না, হচ্ছে না। জামায়াত ইসলামের সাথে কোনো যুগপৎ আন্দোলনে না যাওয়ার ঘোষণা দিয়েছে এনসিপি। ক্লিয়ার। তারা তাদের রাজনীতি করার জন্য বলছে আমাদের অন্যান্য দাবি তো থাকবেই, আমরা পিআর, এমনকি তারা স্পষ্ট করে বলেছে যে সংসদে পিআর এর যে পুরা উচ্চকক্ষ নিম্নকক্ষ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে যাবে, নো, তারা বলছে যে আমরা কেবল উচ্চকক্ষের ব্যাপারে কথা বলছি, আর জাতীয় পার্টির ব্যাপারে তাদের যে রাজনৈতিক বিরোধিতা সেটি তারা রেখে যাবে, সেটা বলছে। একটা আন্ডারস্ট্যান্ডিং আছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগকে যদি পলিটিক্যাল সিনারিও থেকে নাই করে দেওয়া যায়, তাহলে বিএনপি এবং তার এগেনস্টে এনসিপি একটা বড় প্রতিদ্বন্দ্বী দল হিসেবে দাঁড়াতে পারবে কিনা, সেটা নিয়ে নানা রকম দেন দরবার আছে। আমি যাচ্ছি না ওই বিতর্কে, কিন্তু যেটি বলার জন্য আজকের এই ভোটের মাঠে, রোড টু ভোটে আমি আলোচনা করছি, সেটি হলো যে ভোটের মাঠে জামাত যে বৃহত্তর মোর্চা করার কথা বলছিল, মহামোর্চা, মহাজোট, আমি তিন দিন গত সপ্তাহে আলোচনা করেছি, সেটি হচ্ছে না। জামাত ক্রমশ একলা হয়ে পড়ছে এবং এই একলা হয়ে পড়ার পেছনে তাদের যে রাজনীতি সেটি অনেকখানি দায়ী। তারা যাকে তাকে নাস্তিক ট্যাগ দিচ্ছে, ছাত্রদলকে দেখলে নাকি চাঁদাবাজ, গাঁজাখোরের মতো মনে হয় এবি পার্টির ফুয়াদ কথা বলছে। সাধারণ মানুষ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সমন্বয়কের সাথে কথা বলছি, তিনি আমাকে বলছেন প্রায় কাঁদো কাঁদো গলায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা কেউ কারোর দিকে তাকাতে পারছি না, ভাই এটা কি হলো, কেমনে হচ্ছে এই বিষয়গুলো। তো যাই হোক, আমি বলছি একটা রেকর্ডিং, এই রেকর্ডিং এর প্রেক্ষিতে জামাতের সাথে যুগপৎ আন্দোলনে যাওয়ার যে খবর সেটাকে নাকচ করে দিয়েছে এনসিপি। এটি একটি ভালো সংবাদ, আমি লিখেছি আমার ফেসবুকে। শুধু তাই না, এর সাথে আরো একটি যোগ না করলেই নয়, সেটি হলো MahfuzAlam, এই নাগরিক শক্তির যে প্রধান ব্রেন চাইল্ড, তার নানান কর্মকাণ্ড নিয়ে আমি সমালোচনা করেছি, আবার বেশিরভাগ ক্ষেত্রে তার পাশে থাকার কথা বলেছি। আপনারা যারা ফেসবুকে আমাকে ফলো করেন দীর্ঘদিন থেকে, আপনারা জানবেন, বুঝবেন যে আমি বলেছি যে JamateIslami এবং বাংলাদেশে উগ্রবাদের উত্থান প্রশ্নে মাহফুজ আলমের যে অবস্থান, তাকে আমাদের সমর্থন করে যেতে হবে। এমনকি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন তাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়, আমি নাম ধরে ধরে বলেছি যে সহযোদ্ধার উপরে এই আক্রমণ, তাকে সান্ডা বলে যে আক্রমণ করা হচ্ছে, এনসিপি বিবৃতি দিচ্ছে না কেন? কারণ আমি জানি যে এই এনসিপি নামক দলটাকে মধ্যপন্থায় রাখতে, একেবারে ডানপন্থায় হেলে না পড়তে যদি পেছনে দু চারজন মানুষ কাজ করে থাকে, তাহলে MahfuzAlam একজন। আর এই দলটাকে জামাতের খপ্পরে ফেলানোর জন্য কট্টর ইসলামিস্ট রাজনীতিক দল হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করছে, আমার নাম বলতে সমস্যা নাই, হাসনাত সার্জিস অন্যতম। তো তারা দেখবেন তাদের রাজনীতি আর পুরো এনসিপির রাজনীতি অনেক সময় আলাদা করতে পারবেন আপনি। তো এনসিপির ভিতরেও এটি নিয়ে নানা রকম দ্বিধাদ্বন্দ্ব আছে। আমার ধারণা এর পরেও আর আরেক দফা এটাকে কি বলে, যারা জামাতপন্থী আছে, মওদুদীপন্থী আছে দলটির ভিতরে নানা রকম কেওয়াজ বাঁধাতে পারে। কিন্তু আপাতত দল হিসেবে যে এনসিপি জামাতের সাথে জোটবদ্ধ হচ্ছে না, এবং MahfuzAlam আর একটি স্ট্যাটাস লিখেছেন, সেটিও আপনাদের পড়ে শোনায়, যার মর্মার্থ হচ্ছে এই যে বাংলাদেশে অলরেডি প্রক্সি জামায়াতের অর্থাৎ মওদুদীর আইডিওলজির ছয়টি হাফ এ ডজন দল আছে, আমাদের আর নতুন করে কোনো দল দরকার নেই। You won't add anything, এটার মধ্যে কোনো লাভ হবে না, বরঞ্চ তোমরা রিডিফাইন অর্থাৎ নতুন করে ভাবো, রিঅর্গানাইজ, নতুন করে সংগঠিত হয় এবং রিক্লেম, এই দেশটা যে ধ্বংস গহ্বরে পড়তে যাচ্ছে সেখান থেকে রক্ষা করো, রিক্লেম করো। খুবই মারাত্মক কথা। শুধু তাই নয়, MahfuzAlam দেখলাম তার কমেন্টসে একজন উল্লেখ করেছে যে আপনি সরাসরি দলটির সাথে বসে বোঝান। সে লিখছে যে সরাসরি বলে বোঝাতে পারছি না বলেই তো পাবলিকলি লিখলাম। অর্থাৎ আমার ধারণা এনসিপিকে উদ্দেশ্য করেই বলছেন যে নতুন করে আরেকটি জামাতের দল হওয়ার দরকার নাই। তো নতুন করে আরেকটি জামাতের দল না হলে কি হবে? সেটি হলো জামাত তার যে জোট করার পেছনে যাদেরকে সহযোগী মনে করছে, আমার ধারণা গণ অধিকার পরিষদ সরে আসবে, আলটিমেটলি সরে আসবে। আর যদি না সরে আসে, আমি লিখে দিলাম গণ অধিকার পরিষদ ভাঙবে, দুই ভাগ হয়ে যাবে। এর বাইরে যেটি আছে সেটি হলো যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন মুনাফেকের আরেকটি দল, এটি নিয়ে বলার কোনো কথা নাই, শেখ হাসিনার সমস্ত অপরাধ আন্দোলনের সহযোগী। তো তারা হয়তো থাকতে পারে, আমি জানি না, কিন্তু তাদের ছাত্র সংগঠন জামালউদ্দিন খালিদ স্পষ্ট করেই বলেছেন যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের এই অধঃপতন আমার মেনে নিতে কষ্ট হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতের উত্থানকে ইসলামের উত্থান হিসেবে দেখছে। বোঝাই যাচ্ছে যে জামায়াত ইসলামীর যে উত্থান কিংবা তাদের যে এটাকে কি বলে সর্বগ্রাসী একটা চরিত্র, সেটাতে উঠে পড়ে লেগেছে, বসেছে বাংলাদেশের মূলত যারা নিষ্পাপ ইসলামপন্থী মানুষ, ধর্মভীরু মানুষ, যারা ধর্মকে রাজনীতির হাতিয়ার কিংবা ভারতকে বাংলাদেশকে সরাসরি কেন্দ্রের শাসন জারি করার জন্য ইস্যু তুলে দেওয়ার মতো যারা রাজনীতি করে যেই দল, তাদের সাথে থেকে প্রকৃত ইসলামের দলগুলো আলাদা হয়ে যাচ্ছে এবং তারা সংগঠিত হচ্ছে। এই দুটি বক্তব্যের বাইরে আরো একটি বক্তব্য ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে জুনায়েদ, দুঃখিত, মাহবুবুল্লাহ Babunagari. আপনারা জানেন যে হেফাজত ইসলাম ইসলামের অভিভাবক হিসেবে অনেকদিন মাঠে কাজ করছে। আমি ব্যক্তিগতভাবে তাদের অনেক অবস্থানের বিরোধিতা করি, তারা যখন কট্টরপন্থার কথা বলে বিরোধিতা করি। কিন্তু Babunagari সাহেব দুদিন আগে একটি ওয়াজের দোয়াতে বলেছেন যে যদি তিনি জামাতকে বলছেন একটা ফেরাউনের জাত এবং বলছেন আওয়ামী লীগ আমাদের দুশ্মন হতে পারে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে ইসলামের বড় দুশ্মন জামাত ইসলাম, এবং এরা যদি কোনোদিন ক্ষমতায় আসে তাহলে এই সাধারণ মুসলিম দেওবন্দ এবং আহলে সুন্নাত জামায়াত তাদের অস্তিত্ব রাখবে না বাংলাদেশে। বক্তব্যটা শুনুন।
আওয়ামী লীগ উত্তম, আওয়ামী লীগের জন্য মাদ্রাসার দুশ্মন, জমায়েত যে ওই মাদ্রাসার দুশ্মন। হয়ে যায় পছন্দ হইতে আল্লাহ নগর যদি এই ফেরাউনের জাত যদি এই হুকুমত কায়েম করে তাহলে দেওবন্দি আহলে সুন্নাত জামাতের কোনো মাদ্রাসা লাগতো তোমরা সাহেব এ কই যে লইব আল্লাহ হামাদ।
তো বোঝা গেল হেফাজতে ইসলাম, এনসিপি একদম জামাতের সাথে সম্পর্ক কাটের আনুষ্ঠানিক দ্বার প্রান্তে আছে। আমি বলেছি নির্বাচন যত আসবে তত জামাতের সাথে রাজনীতি করার প্রশ্নগুলো কঠিন হয়ে যাবে। জামাতের পক্ষে যারা বয়ান তৈরি করেন তারা নিজেরা আর লুকিয়ে রাখতে পারবেন না, কারণ বিএনপির ভেতরেও অনেক গুপ্ত আছেন যারা ঐক্য, জামাত ইসলামের প্রতি সহানুভূতি, সহমর্মিতা ইত্যাদির কথা বলে না ঢোক গিলতে পারছেন, না বের করতে পারছেন, না জামাত করতে পারছেন, না বিএনপি করতে পারছেন। কিন্তু নির্বাচন যত ঘনিয়ে আসবে তাদেরকে পক্ষপাত নিতেই হবে এবং এরই মধ্যে অনেকের চেহারা পরিষ্কার হয়ে গেছে, আপনারা জানেন। আমার লড়াই হচ্ছে বাংলাদেশের মধ্যপন্থার জারি রাখার লড়াই, আমার লড়াই হচ্ছে নারীর অধিকার জারি রাখার লড়াই, আমার লড়াই হচ্ছে বাংলাদেশের তারুণ্যকে ভবিষ্যৎ দেখানোর লড়াই, আমার লড়াই হচ্ছে সাম্য, রাজনৈতিক সাম্য, স্থিতিশীলতা, ভাঙচুর নয়, মবতন্ত্র নয়, সেটির লড়াই। আমার লড়াই হচ্ছে বাংলাদেশের রুট সেভেন্টি ওয়ান মুক্তিযুদ্ধের লড়াই। আমার লড়াই হচ্ছে বাংলাদেশের প্রকৃত নব্বই শতাংশ মুসলিম যারা আছে তারা যেন নিশ্চিন্তে ধর্ম পালন করতে পারে এবং ধর্মের নামে অশান্তি যেন না করতে পারে, কোনো রাজনৈতিক দল তাদেরকে যেন ওই ইসলামিক তকমা দিয়ে বাংলাদেশকে গৃহযুদ্ধের একটা গহ্বরে পতিত না করতে পারে, সেটার বিরুদ্ধে সচেতনতা তৈরির লড়াই। তো সেই জায়গায় আমি আলোচনাটা শেষ করব ছোট্ট আরেকটা বার্তা দিয়ে। এই নানান রকম রাজনৈতিক ডেভেলপমেন্টে আমি আরেকজনের পরাজয় দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে PinakiBhattacharya দুদিন আগে একটি স্ট্যাটাস লিখেছেন, লিখেছেন যে বাংলাদেশে যে ইসলাম পন্থার জয়, সেটির পেছনে একজন GoutamDas, যিনি নিজেও এখন ফারুক সোবহান নামে লিখেন, GoutamDas এবং PinakiBhattacharya দুজন মিলে নাকি দাবি করেছেন, তার লেখা অনুযায়ী আমি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা পড়েন, যে বাংলাদেশে ইসলাম পন্থার এই যে উত্থান, সেটার পেছনে GoutamDas তার পীর এবং তিনি সামনে থেকেই এই নেতৃত্ব দিয়েছেন দাবি করছেন। চিন্তা করা যায় কত বড় অবমাননা আমাদের ইসলাম প্রিয় মানুষদের জন্য যে বাংলাদেশের ইসলাম পন্থার পীর হিসেবে দাবি করছেন দুইজন মা কালী ভক্ত হিন্দু GoutamDas এবং PinakiBhattacharya. তারা দাবি করছেন যে বাংলাদেশের ইসলাম পন্থার যারা রাজনীতি করেন পরোক্ষভাবে, তাদের নিজস্ব মেধা নেই, তাদের নিজস্ব কর্মকাণ্ড দিয়ে তারা এগিয়ে আসতে পারেনি, পেরেছে GoutamDas আর পিনাকি ভট্টাচার্যের মেধা দিয়ে। কত বড় স্পর্ধা! আমি জানি না ইসলামপন্থী মানুষগুলো এটা মেনে নেবেন নাকি প্রতিবাদ করবেন, কিন্তু আপনাদেরকে ফুসলিয়ে যে রাজনীতি করা, সেই রাজনীতি সে করে যাচ্ছে এবং সে সফল কিছুটা, আমাদের স্বীকার করতে অসুবিধা নাই। কিন্তু শেষ রাত্রে যে যেই খেলাগুলো হচ্ছে, সেখানে PinakiBhattacharya এবং তার যে কৌশলী রাজনীতি, বাংলাদেশের ইসলামপ্রিয় মানুষকে রাজনীতিতে ব্যবহার করে সে ভারতের বিরুদ্ধে ওই সরকারকে যুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে এই দেশে চিরতরে ভারতের শাসন ব্যবস্থাকে পাকাপোক্ত করার যে কূট রাজনীতি, সেই রাজনীতির কৌশল হিসেবে মূল নিয়ামক চরিত্র হিসেবে খেলে খেলে যাচ্ছেন। এটি ইসলামপন্থী মানুষ বুঝতে শুরু করেছে, এমনকি ছাত্রদের নবগঠিত দল এনসিপি বুঝতে শুরু করেছে। সুতরাং তারা জামাত থেকে সরিয়ে নিচ্ছে। তো জামাত চলে গেল, দুঃখিত, হেফাজত চলে গেল, এনসিপি চলে গেল, পিনাকি ভট্টাচার্যরা কোন ইসলামপন্থীদেরকে নিয়ে এখন খেলবেন বাংলাদেশের মানুষকে? নিশ্চয়ই তারা জামাতকে নিয়ে খেলবে, ভবিষ্যৎ বলে দেবে। আমি কেন বলছি যে PinakiBhattacharya এবং এই গং বাংলাদেশের ইসলামপন্থী মানুষকে ফুসলিয়ে বাংলাদেশকে চিরতরে ভারতের একটি করদ রাজ্য, এখানে সরাসরি কেন্দ্রের শাসন চালু করার জন্য লড়ছেন, ভিতরে ভিতরে কাজ করছেন, সেটির ব্যাখ্যা আমি দিব আরো একটি আলোচনা। আপাতত ভোটের মাঠে এই আপডেটটুকু আপনাদের জানালাম যে ভিতরে ভিতরে খেলা অন্য লেভেলে চলে গিয়েছে।